সর্বোচ্চ কম দামের ভিতর দর্শকের গরু দেখাবো, হাই কোয়ালিটি।
সর্বোচ্চ কম দামের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি গরু,
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি সব রকম গরু থাকবে। পুরো ভিডিও দেখি দর্শক দরদাম করবি।
অর্থাৎ ভিডিওতে দর্শক শেষ পর্যন্ত দেখবে, দেখে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে দুটা গরু আছে আজকে এক লাখ পাঁচ হাজার টাকা জার্সি, দুইটা, আর দুইটা আছে, দুইটা এক লাখ পনেরো আছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দুইটা, মাশাআল্লাহ।
মানে আজকে একবারে অল্প দামে দর্শক গরু দেখাবো, সব দামে পুরো ভিডিও দেখে দর্শক দরদাম করবি।
অর্থাৎ সব ধরনের দামে গরু থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে দর্শক হাই কোয়ালিটি গরু দেখবি।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর একটি গরু নিয়ে আসছেন, গায়ে কম্বলে ভাঁজ পড়ে গেছে। কি জাতের গরু এটা?
মানে এটা বাহামাসের খরচ আছে, দর্শক যাচাই করবি, আমি করলে তো হবে না।
শাহীওয়াল ব্রাহ্মার মিক্সড।
হ্যাঁ দেখবি দর্শক।
এটা বয়স কেমন আছে?
বয়স কত তারে আর দশ বারো মাস তার একটা ধারণা।
দশ থেকে বারো মাসের মধ্যে।
হ্যাঁ, মানে সারা শরীরে ভাঁজ।
কম্বলে ঝুলের মধ্যে ভাঁজ পড়ে গেছে মাশাআল্লাহ। এক কথায় কোয়ালিটি ভালো হতো ভাই
হ্যাঁ, ওর পাশায় ওর পাশায় ভাঁজ, মানে সব জায়গায় সর্ব সব জায়গায় ভাঁজ পড়েছে।
মাশাআল্লাহ। নাভির ঝুলও অনেক সুন্দর।
আর শীতের ভিতর তো ডবল লাভই।
যেহেতু আজকে রোদ বাড়ায়নি সেক্ষেত্রে আবহাওয়াটা অত একটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কেমন যাচ্ছেন? সিরিয়াল নাম্বার এক।
চা দাম এক লাখ দশ হাজার টাকা, দর্শক দরদাম করতে পারবে।
এটা চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা, দরদামের সুযোগে দরদাম করে নিতে পারবে
মানে কম্বল আর মাথাটা দর্শক দেখুক, আর কি সিস্টেম আছে, কি খানে আলা।
মাশাআল্লাহ।
মানে আমি যে করলাম বাহামা করে দর্শক যাচাই করবি।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা, এটা চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা।
মানে শীতের জন্য গাওটা খা, তাছাড়া তো সেই যেমনি কম্বল যেমনি পাঁচ একটা সুন্দর ডবল লাভি, মানে দর্শক যাচাই করবি।
জি জি জি
মানে তা আবার শরীরেই লেখলে কি বিলির মতো।
জি এটা চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
একশো বার দরদামের সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা সেট করে দেন, পরবর্তী এটা ছোট দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
সিরিয়াল নাম্বার দুই, পরবর্তীটা গরু নিয়ে আসছেন, এটা কি এত গরু?
মানে এটা হচ্ছে শাহীওয়াল একশো, আমি তো হান্ড্রেড কম কই, হান্ড্রেড একশো একশো হান্ড্রেড শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের মেয়ে বাচ্চা, হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
এটা বয়স কেমন আছে?
বয়স কত সাত আট আট মাস, একটা ধারণা আনুমানিক।
এগুলো মূলত জাত উন্নয়নের জন্য ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য দুটি মানে কম্বল, মানে এ টু জেড মিলে পালান কম্বল, মানে মানসম্মত একটা দুটি গরু দেখাবো, একটা গির আর একটা শাহীওয়াল।
গলা ঝুল কম্বল তো অনেক আছে মাশাআল্লাহ, গলায় ঝুল কম্বল অনেক আছে।
মানে অনেক কম্বল, অনেক, মানে দড়িয়ারা দিয়ে দেখালে আসলে তো দড়ি একা ধরে রাখতে পারবো না তো।
এক কথা জাত মানে ভালো হবে মাশাআল্লাহ। নিপুল দর্শক দেখা যায় আমার দর্শকদের মাশাআল্লাহ।
নিপুল সেই সুন্দর নিপুল।
চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ,
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
আরো ভালো হয়।
এটার দাম কেমন যাচ্ছেন?
এই জোড়া হচ্ছে এক লাখ পনেরো বললাম প্রথমে, আজ কিছু কিছু হাই কোয়ালিটি গরু দেখাবো।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই এবং তিন, দুইটা করে একটা জোড়াই করেছেন এক লাখ পনেরো, দুইটা জোড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ পনেরো দুটা জোড়াই।
আজকে সিঙ্গেল নিলে,
সিঙ্গাল নিলে যে এটি সিঙ্গাল এটি হচ্ছে ষাট হাজার টাকা, ওইটি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
যদি এটা সিঙ্গেল নিলে তাহলে এটা ষাট হাজার টাকা, আর পরে যেটা দেখাবেন ওটা সিঙ্গেল নিলে পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা।
তো চলেন পরবর্তী এটা ছিল দর্শক দেখাই আমরা। জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার তিন, এটা হচ্ছে গিরের
হ্যাঁ, এটা গির গরু। হ্যাঁ কইছে তাই দর্শক ভালো ভালো জাতের গরু অল্প দাম ইনশাল্লাহ দিব।
হচ্ছে গিরের বকনা বাচ্চা।
হ্যাঁ গিরে দুটা জোড়াই এক লাখ পনেরো হাজার টাকা।
এটা বয়স কেমন আছে?
বয়স কত? ছয় সাত মাস আনুমানিক। কিনা জিনিস তো, ব্যবসা করি, হাটে থেকে ক্রয় করি।
গিরের বকনা বাচ্চা, এগুলো মনে হয় জাত উন্নয়নের জন্য ভালো।
হ্যাঁ জাত উন্নয়নের জন্য মেলা ভাই চাই, জাত উন্নয়নের জন্য দর্শক ভাই।
এটা সিঙ্গেল নিলে পঞ্চান্ন হাজার, মানে শুধুমাত্র এটা নিলে পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন হাজার। হ্যাঁ হ্যাঁ
আর আগের যেটা দেখালাম ওটা এটা জোড়া কত বললেন?
এক লাখ পনেরো, ওটি ষাট।
এক লাখ পনেরো দুইটা জোড়াই।
জি জি।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
মানে দরদামের সুযোগ নাই করলে ভুল হবে, আছে অল্প কিছু।
সীমিত কথা বলে সীমিত দরদাম করে নিতে পারবে।
যেহেতু কিনা দামে তার হচ্ছে এক দামে তার গরু কিনা বেচা হয় না।
মাশাআল্লাহ, যেহেতু একদম গরু কিনে পাচ্ছে দরদামের সুযোগ দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ মানে এমনি যে দাম দিছি দর্শক এমনি ইনশাল্লাহ লিলিবিনি, দাম করলে পাওয়া যাবে।
জি, ওর দাম করলে আর মিস নাই, হবেই হবে।
না না অল্প দাম চাইছি তো, অল্প দাম কত কম কবি আর।
জি জি জি। তো এটা সাইড করে দেন, পরবর্তীগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা
সিরিয়াল নাম্বার চার, পর্বত চ্যানেল সেটা কি গরু?
এটা জার্সি গরু, দর্শক যাচাই করবে, পার্সেন্ট কম বেশি থাকতে পারে, সবটাই তার একশো একশো পার্সেন্ট থাকে না।
জার্সির বকনা।
হ্যাঁ জার্সি বকনা,
এটা বয়স কেমন আছে?
বয়স কত? আট নয় মাস, এটা ধারণা কিনা জিনিস।
আট থেকে নয় মাসের মধ্যে একটা জার্সি বকনা।
হ্যাঁ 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 মানে সে মানে এই যে মাথায় ডিপ আছে, কান ছোট, মাথার সামনে কালো, তারপরেও আমি তো আর বলছি না একশো জাত হবে, যাতে একশো একশো সবসময় তো মিলে না।
মাশাআল্লাহ, সুন্দর একটা জার্সি পার্সেন্ট হয়তো আছে। জি জি,
দর্শক এই জাত উন্নয়ন করবি।
তো জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটু। এটার দাম কেমন যাচ্ছেন?
মানে দুটা এক লাখ পাঁচ।
দুইটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আর একটা আছে দুটা এক লাখ পাঁচ।
এটা হচ্ছে প্যাকেজের এক নাম্বার, একটা আছে ওটা দুটাতে জোড়া করছেন।
হ্যাঁ একবার আজকে সস্তা পানির দামে, কুয়াশার দিনে পানির দামে।
হ্যাঁ, কয় পানির দামে
হ্যাঁ দর্শক দেখবি, যাচাই করবি আমি আজকে যে দাম চাইছি।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় দুইটা।
হ্যাঁ
এটা ছিল একটা, পরবর্তী একটা দামে দুইটা জোড়াই দিলে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গাল নিলে হচ্ছে গিয়ে পঞ্চান্ন আর পঞ্চাশ।
এটা পঞ্চান্ন, আর পরবর্তী ওটা পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ।
এটা নিপিলগুলো দর্শক দেখা যাবে দর্শকদের।
নেপুল সে প্যাগনেট গরুর মতো,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
সেই সুন্দর।
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে সরাসরি।
হ্যাঁ আরো ভালো হয়।
মাশাআল্লাহ, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা ছিল হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে চার।
চার।
তো পাঁচ নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, জোড়া দ্বিতীয় নাম্বার। এটা কি গরু?
কেউ কয় রেড চিটাগাং জার্সি, কেউ কয় রেড অ্যাঙ্কাস। আমরা ব্যবসা করে দর্শক জাত নির্ণয় করলি।
রেড চিটাগাং,
তার মানে এদের শিং শুধু গোলাপি।
আরসিসি যাকে বলা হয়, আরসিসি।
হ্যাঁ মানে চোখ ঠোঁট এদের শিং গড়া গোলাপি বাড়াচ্ছে, সব মিলি
এটার বয়স কেমন আছে?
সাত আট মাস বয়স এরকমই ধরেন।
সাত থেকে আট মাস। রেড চিটাগাং বকনা বাচ্চা, খাওয়া দাওয়া সুস্থ সবল,
হ্যাঁ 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 মানে স্ট্যান্ডার্ড। আর এর সব ভ্যাকসিন করা আছে এই দুটাই, লাস্ট দুটার
ভ্যাকসিন কমপ্লিট। দর্শক শুধুমাত্র নিজে লালন পালন করবে।
খোঁড়া খোঁড়া কিমড়ি সব লাস্ট দুটার সব ভ্যাকসিন করা আছে।
এটার দাম কেমন থাকবে?
লাম্পি এই তো এটা পঞ্চান্ন,
এটা শুধুমাত্র এটা নিলে পঞ্চান্ন,
আর ওইটা হচ্ছে গা না ওইটা পঞ্চান্ন, এটা পঞ্চাশ, এই দুটা এক লাখ পাঁচ,
এটা পঞ্চাশ হাজার টাকা। আগে যেটা দেখালাম ওইটার এটা জোড়ায় নির্ধারণ করছেন এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। সস্তা, আজকে সস্তা বলেছি তো।
জি, দরদামের সুযোগ থাকবে কিনা?
দর দামে শুধু অল্প কিছু, এক দামে তার গরু বেচা হয় না।
অর্থাৎ সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অল্প কিছু কথা, এতে গরু দর দাম করে বেচা কিনা হয়।
মাশাআল্লাহ। স্ক্রিন স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ আমার এই নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুলা কিনতে পারবে, সরাসরি খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ একশো বার দেখে নিলে আরো ভালো হয়।
মাশাআল্লাহ। তো আজকে হচ্ছে পাঁচটা থাকবে।
পাঁচটায় থাকবে গরু, আরো আছে, পাঁচটায় থাকবে।
আপনার যে এক সিরিয়ালে গরু দেখালাম পাঁচটা, মাশাআল্লাহ খামারে তো আরো গরু আছে অনেক,
হ্যাঁ আরো আছে দুটি গরু আমার এক ভাই জান লিছে, এর আগে গরু দিছি, রেড অ্যাঙ্গাস।
মানে এই দুটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এটা পাওয়া যায় কম, মানে আমি তো ওই ভাই এর আগে একটা দিছি, দুটি দিছি, এইটি আছে।
এছাড়া তো আরো গরু দেখতেছে, জার্সি দেখা যায়, মুন্ডি, এটা মুন্ডি না, এখানে জার্সি দেখা যাচ্ছে,
হ্যাঁ যে মন্ডি, হ্যাঁ মেলা রকম গরুই আছে, অত গরু তো মানুষ দেখার সময় নাই তো।
এটা কি জার্সি?
এই প্রেগনেন্ট, হ্যাঁ এটা আট মাস চলছে, ওইটা হচ্ছে ছয় মাস, দুটাই প্রেগনেন্ট।
প্রেগনেন্ট জার্সি, কয় মাসে প্রেগনেন্ট এটা? সব দুটাই প্রেগনেন্ট না? এগুলো তো নিতে পারবো দশটা চাইলে।
না দর্শক, তারপর দামের দাম যদি আরো নামা নামা হলে দাম বেশি হবে, এখন তো দাম দিবে না দর্শক, যখন পালান নামবে সেখনকার দাম দিবে, যেন এখন ইউটিউবে দিচ্ছি না।
জি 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 মাশাআল্লাহ। এগুলো তো আরো কি লালন পালন করার গরু নাকি এগুলো?
হ্যাঁ এগুলো লালন পালনের জন্য বিক্রি হবে। কোন দর্শক ভাইদের হলস্টাইন ফ্রিজিয়ান চাই দেওয়া যাবে, হলস্টাইন ফ্রিজিয়ান বকন আছে, ষাঁড় আছে, হ্যাঁ বকন বকনা, এই দুটি বকনা এটা সিমেন্ট দেওয়া আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান সার, এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান বকন বকনা, এগুলো নিতে পারবে।
কোন ভাইদের চাই যেহেতু অত গরু দেখালে তো সকলের সময়ের অভাব।
জি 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 এগুলো বীজ দেওয়া।
হ্যাঁ এটি সিমেন্ট দেওয়া আছে।
মাশাআল্লাহ। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
এই তো ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম, একবার অরণখোলা প্রসারের সাথে।
অনেকগুলো পরে সংলগ্ন।
আর আমি তো বারবারই বলি হাটের সাথে চ্যালেঞ্জ কি জন্য বলি, যে অল্প লাভ হলে হাটের সাথে চ্যালেঞ্জে দেওয়া যায়, যেহেতু মেলা লাভ করতে সেখান দেওয়া যায় না, আর এত আপডেট নতুন গরু দেখাতে পারতাম না।
জি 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 প্রতিনিয়ত করে প্রতিনিয়ত বিক্রি হয়ে যায়।
দর্শক হাটের প্রোগ্রাম দেখবি, আমার সাথে দরদাম করবে, ইনশাল্লাহ বেচা কেনা হয়ে যাবে।
জি জি স্ক্রিনে পাওয়া দুইটা নাম্বার লাগে, দুইটা তো আপনার।
হ্যাঁ দুইটা, একটা ছোট ভাই একটা আমার, হ্যাঁ যোগাযোগ করতে পারবি,
জি দুই নাম্বার যোগাযোগ করে গরু কিনতে পারবে, সরাসরি ফোন দিয়ে নিতে পারবে, আবার অনলাইনে আপনাদের বাসায় এখানে এসে দেখে নিতে পারবে।
আরো ভালো হয় আসি তারা মানুষের দেখে লিখালে আসে কম আমরাই পাঠা দিই, ঠিক আছে।
জি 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 জি
মেন কথা পছন্দ হলে ইনশাল্লাহ এখন তো চলছে। আর যে আজকে যে দাম দিছি আশা করে এক চান্সে বেচা কেনা হয়ে যাবে।
আর দশ জায়গায় থেকে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ আমি তো পুলিশ বলেছি যে হাট আরো খামার আরো ইউটিউব, যত ইউটিউব আছে বাংলাদেশে দেখবি যে আমার দামটা বেশি হয় কিনা, বেশিটুকু বাদ দিয়ে দাম কবি, যেটা আমি আমি যাতে ঠগি দর্শক তো দেয় না, না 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 দর্শক বাজার দেখি দাম কবি, একশো বার হাজার বার দরদাম করবি, দরদাম না হলে বেচা কিনা হয় না।
জি জি দাম বাড়ার অধিকার আছে, আপনি কিনে ঢুকলে দশ যায় না। জি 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 জি
যে ভাই এক দামে জীবনে বেচা কিনা হবে না, দর্শক দরদাম করলে তার কাছেই বেচতে পারবো।
জি জি আপনি চাইছেন একদম, দর্শক বলবে একদম মাঝখানে বলে দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ গেল। আর দরদাম দিলে কই দরদাম নাই তাহলে গরু বেচা কিনা হবে না।
জি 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 হ্যাঁ জি জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।